হে আল্লাহ, তোমার একজন খাস অলির দরবারে এসেছি, তো তার ওসিলাতে আমি আপনার কাছে হাত বাড়াইছি। বলেন সুবহানাল্লাহ। কিন্তু ওই মাজারের যে ব্যক্তি শুয়ে আছে তার কাছে কিছু চাওয়া বলেন যাবে কি? সন্তান নাই, বারো বছর বিবাহ হয়েছে। আল্লাহ বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমার ইবাদত করো আর আমার কাছে সাহায্য চাও। বলেন সুবহানাল্লাহ। সাহায্য চাবো কার কাছে? সাহায্য দেওয়ার মালিককে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার বান্দা আমার গোলামি করবা আর আমার কাছে সাহায্য চাইবা। সুবহানাল্লাহ। তবে ওখানে ইবাদতখানায় ঢোকার পরে আমি নামাজ পড়লাম, কোরআন তেলাওয়াত করলাম, দোয়া দরুদ পাঠ করে আল্লাহর কাছে আমার মনের যা চাওয়ার তাই চাইলাম। ওখানে যাওয়ার পরে দেখি অনেক যুবতী মেয়েরা প্লাজো পরা। কি পরা? এখনকার মেয়েরা প্লাজো। প্লাজো হয়েছে কি হয়েছে না? এই শিরিক কাজগুলো বাংলাদেশে হয়। বাজারের কাছে যা সেজদায় পরে কান্দে। আমি শরীয়তপুর সুরেশ্বর মাহফিলে গেলাম, শরীয়তপুর সুরেশ্বর আল্লাহ আমাকে বাংলাদেশ ঘুরাইতেছে, এই দুইটা চক্ষু দিয়ে দেখতেছি। শরীয়তপুর সুরেশ্বর মাজারে, ওখানে দেখতে গেলাম মাজার, মাজারে বলে অনেক কিছু হয়। সত্যই যাওয়ার পরে দেখতে পাইলাম একজন রুগী নিয়ে যাইয়া রুগীটাকে শুয়াইয়া দিয়া বাবার মাজারে কানতেছে আর বলতেছেন, বাবা গো তোমার কাছে আইছি, বাবা রোগ থেকে মুক্ত করো। রোগ থেকে মুক্ত করার মালিককে বলেন? আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর বিমারে ছিলেন। আঠারো বছর পরেও আল্লাহ পাকের ইবাদত বন্দেগী ছাড়েন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আঠারো বছর পর্যন্ত বিমারে ছিলেন, কিন্তু আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম এই আঠারো বছর আল্লাহর প্রশংসা ভুলে নাই, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিই নাই, আল্লাহ পাকের একটা হুকুম অমান্য করে নাই। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালামের এত ধৈর্য দেখার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো বছর পরে রহমত বর্ষণ করলেন। এমন রহমত বর্ষণ করলেন, ডাক দিয়ে বলতেছেন, হে আইয়ুব, আইয়ুব রে তুমি পড়ে নাও, রব্বি ইন্নী মাসানিয়াদ দুরু ওয়া আনতা আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। কার কথা? কার কথা? হে আইয়ুব তুমি এই দোয়াটা পাঠ করো। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম দোয়াটা পাঠ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ডান পা দিয়ে জমিনে আঘাত করো। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম ডান পা দিয়ে জমিনে আঘাত করলেন, ঠান্ডা পানি বের হইলেন। আমার নবী, আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আইয়ুব রে ওই ঠান্ডা পানি তুমি খাও। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামকে বলেছেন বাম পা দিয়ে জমিনে আঘাত করো। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম বাম পা দিয়ে জমিনে আঘাত করলেন, গরম পানি বের হয়ে গেলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আইয়ুব রে ওই গরম পানি দিয়া গোসল করিয়া তোমার শরীরের ক্ষত বিক্ষত ঘা পসরাগুলো দূর করো।
কার কথা? আল্লাহ বলে দিলেন গরম পানি বিশুদ্ধ পানি। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম গরম পানি দিয়ে গোসল করলেন, ঠান্ডা পানি খাইলেন। রব্বি ইন্নী মাসানিয়া দুরু ওয়া আনতা আরহামার রাহিমিন। পৃথিবী একমাত্র রহমতের মালিক একমাত্র আমার আল্লাহ, রোগ থেকে বালা মুসিবত থেকে রক্ষা করার মালিক আল্লাহ। কিন্তু বাবার দরবারে সুরেশ্বর মাজারে যা বলতেছেন, বাবা আমি রোগীটাকে নিয়ে আইছি, বাবা গো তুমি রহমত বর্ষণ করো। বলে কি বলে না? নিজের চোখে দেখে এসেছি, মোবাইলের মধ্যে ভিডিও করে নিয়ে আসছি। আর একটা রুমে গেলাম, আর একটা রুমে যাওয়ার পরে দেখতে পাইলাম তিনজন মহিলা সেজদায় পরে পড়ে আছে, ওইটাও ভিডিও করলাম, সেজদায় পড়ে আছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এ আমার বান্দারে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র পাওয়ার যোগ্যতা আমি আল্লাহ। আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহ ছাড়া প্রশংসা পাওয়ার যোগ্যতা আর কেউ নাই। আছে নাকি? আর রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ, রহমতের মালিক আল্লাহ, মালিক ইয়াউমিদ্দিন। আমার আল্লাহ বিচারের কাঠগড়ায় একদিন সবাইকে দাঁড় করায় দিবে। বান্দারে, আমার হুকুমটা পুরাপুরি মানছো কি? বান্দা বলবে, আল্লাহ আপনার হুকুম মেনে আইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আজকে আমি কারোর মুখের কথাটা নেব না, প্রত্যেকের মুখের জবান আমি আল্লাহ বন্ধ করে দিব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দক্ষিণ দিক থেকে একটা বাতাস প্রবাহিত করব, ওই বাতাসের মধ্যে প্রত্যেকের আমল নামা ছেড়ে দেওয়া হবে। ঠিক কি না? প্রত্যেকের আমল নামা ছেড়ে দেওয়া হবে। যার যার আমল নামা যে যে আমল করেছে তার আমল নামা হাতের মধ্যে পৌঁছে যাবে। এমন সময় এই দুনিয়ায় যারা নামাজ পড়ে নাই কিন্তু বলেছে আমরা নামাজ পড়ি, এক ওয়াক্ত পড়েছে, দুই ওয়াক্ত পড়ে পড়ে নাই, তিন ওয়াক্ত পড়ে নাই, দুই ওয়াক্ত পড়েছে, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোনোদিন ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, পর্দাও করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওই সমস্ত বান্দারা যারা আমার ইমানদারের পিছনে লাগছে আর আমার ইমানদারের ধোঁকা দেওয়ার জন্য পিছনে লাগছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরা বাকারায় ঘোষণা করে দিয়েছি, ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। বলেন আল্লাহু আকবার।
কার কথা? ইমানদারদের ধোকা দেওয়ার জন্য পিছনে লাগে কি লাগে না? লাগে না? যারা পর্দা করে তাদের পিছনে বেপর্দা নারীরা আছে কি আছে না? নামাজিদের পিছনে বেনামাজিরা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই তালিমে কিছু মা বোনেরা আসছে আর কিছু মা বোনেরা গীবত করছে। গীবত আছে কি আছে না? আছে কি না? গিবাত ঘরে ঘরে, গিবাত বন্ধ করে দেন, মানুষের সমালোচনা করা বন্ধ করে দেন, পাপকে ঘৃণা করেন, পাপীকে ঘৃণা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন পাপীদের জন্য তওবার দরজা খোলা রেখে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আপনি গীবত করতে থাকবেন, যেই ব্যক্তি পাপ করেছে ওই ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে মাপ চেয়ে জান্নাতে চলে যাবে, আর আপনি কি করবেন? ফকির হয়ে কবরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? তো এমন বুরকা পরেছে, এখন বুরকা পরে গাড়িতে উঠছে, মুখটা সুন্দর করে বাঁধছে, বাঁধার পরে বুরকা ভ্যানে উঠছে, উঠে গাড়িতে এখন গাড়ি থেকে নামছে। এখন গাড়িওয়ালা বলছে, আপা আমার ভাড়া দেন, আপা আমার ভাড়াটা দেন। এখন আপা বলতেছে, আমি আপা না, আমি আপার দাদি। এখন কথা শুনে মনে করছে যে আমি তো ভাবছি আপা, কিন্তু আপা না, আপার দাদি কথা বলছে। গালে একটা দাঁতও নাই, দাঁতালা মানুষের কথা আর বুকরা দাঁতি কথা বোঝা যায় না? বলেন বোঝা যায় না? তবে জামানাটা, মানুষ বলে জামানা পাল্টাই গেছে, আসলে আমি বলি জামানা পাল্টাই নাই, মানুষ পাল্টে গেছে। কথা বলেন ঠিক কিনা? মা বোনেরা খেয়াল করুন, এই জন্যই কথাটা বলতেছিলাম। আগেকার মেয়েরা মুরব্বী, পেটিকোট জুটতো না, গায়ে একটা ব্লাউজও জুটতো না, কত কষ্ট করেছে। একটা কাপড় একটা শাড়ি দশ হাত, তারপরও সেই মেয়েদেরকে শরীরটা কোনো পরপুরুষে দেখে নাই। এই বাড়ির থেকে ওই বাড়িতে গেছে, কত সাবধানে গিয়েছে। আর আজকের মেয়েরা সাততলা বোরকা পরে, তারপরও পর্দা ঠিক থাকে না। ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছেন তোমরা বাহিরে যখন যাইবা বুরকা পরবা, ঘরের পরিবেশটা নিবা, সুন্দর করে বড় একটি চাদর পরবা। কার কথা বলে না? কার কথা? আল্লাহ বলেছেন চাদর পরতে বড় একটা চাদর, এমন চাদর পরা যায় চাদরটা তোমাদের বুকটা, তোমাদের পিঠটা, মাথা থেকে সারা শরীরটা ঢেকে যাবে। সুন্দর একটি হিজাব পরবে, মুখটা সুন্দর করে ঢেকে ফেলবা। কিন্তু আজকে আমরা এমন চাদর পরি যে চাদর মাথায়ও থাকে না, গায়েও থাকে না। ঠিক কিনা বলেন? কাউকে সতর্ক করি গাড়িতে যাইতে, আপা আপনার গায়ের ওড়না পড়ে গেছে, আপনার মাথার ওড়না পড়ে গেছে, একদম সিটি পড়ে গেছে, খেয়াল নাই, বেহুশ।
গায়ে উঠায় আর বলে, পিছলা জিনিস তো গায়ে থাকে না, যা গায়ে থাকে না, যেই কাপড় গায়ে থাকে না ওই কাপড় পরা হারাম, ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে জানাইয়া দিয়েছেন, ও মা ফাতেমা গো, এই পোশাক আমার উম্মতের জন্য হারাম। মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, বাবা গো, ওগো আল্লাহর নবী, এই পোশাকটা হারাম। কেমন পোশাক? আল্লাহর নবী বলেছেন, মা ফাতেমা রেশমি পোশাক। মা ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাবা গো, রেশমি পোশাক মানে কি? আল্লাহর নবী বলেছেন, ফাতেমা, রেশমি পোশাক মানে পরাও যা না পরাও তাই। এই জামানার মেয়েরা রেশমি পোশাকের পাগল হয়ে গেছে। বাংলাদেশের মেয়েরা যদি রেশমি পোশাক কিনা বন্ধ করে দেয়, ও মা বোনরা মার্কেট থেকে ওই পোশাকগুলো বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা রেশমি পোশাকের পাগল হয়ে গেছো, এই জন্য মার্কেটে রেশমি পোশাকের অভাব নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এমন ওড়না পরেছে, ওড়নাগুলো গায়ে থাকে না, ওড়না পেঁচাইতে পেঁচাইতে কাটা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই ওড়না পেঁচাইতে পেঁচাইতে মাথার উপরে করিয়া একটা ওড়নাও গায়ে থাকে না, সব ওড়না মাথার মধ্যে পেঁচাইবে, কাটা মারতে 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 উন্নাটা গায়ে থাকে না। আমি ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে গেলাম ডাক্তার দেখাইতে। ওখানে যাওয়ার পরে একটা যুবতী মেয়ে ডাক্তারের কাছে বলতেছে, আমার ঠান্ডা সারে না, আমি জ্বর অসুস্থ হয়ে পড়েছি। হিন্দু ডাক্তার বলতেছে, তোমার গায়ে তো কাপড় নাই, তোমার ঠান্ডা লাগবে কিনা? ঠান্ডা লাগবে কিনা কি হবে? গায়ে কাপড় নাই। সঙ্গে সঙ্গে জবাব দিলাম, ডাক্তার, এই মেয়েটার গায়ে যত ওড়না সব পেঁচাইতে পেঁচাইতে মাথার উপরে মাতাল বানাইয়া রাখছে, ওর গায়ে কোনো ওড়না নাই। এখনকার মেয়েরা মাতালের মতন করে ওড়না পেঁচাইয়া মাথার উপরে রাখে, ভুরু পিলাক করেছে, কপালে ফোঁটা নাই, তাও দেখা যায়। কথা বলেন ঠিক না বেঠিক? লিপস্টিকের কথা আর বলবো কি, এখন করোনা ভাইরাস এসে লিপস্টিক বন্ধ হয়ে গেছে, মুখ ঢেকে চলেছে, ঠিক কিনা বলেন? ও মেয়েরা, তোমাদের মাস্কের কোনো প্রয়োজন নাই। আছে মাস্কের প্রয়োজন? মাস্কের দরকার আছে? আল্লাহ বলেছে হিজাব পরো, কেন তোমরা মাস্ক ব্যবহার করবা? পুরুষেরা পড়তেছে পড়ুক, তোমাদের পড়ার দরকার নাই। আল্লাহ তোমাদের আমাদেরকে হিজাবের কথা বলেছেন, বলে নাই? এমন একটি হিজাব পরো, তোমাদের মাথা থেকে পা পর্যন্ত সারা শরীরটা যেন ঢেকে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর এখনকার মেয়েরা ওই রেশমি পোশাক মানে পরাও যা না পরাও যা, আল্লাহর নবী বলেছেন। কে বলেছেন বলেন? কে বলেছেন? আমি একটা ছন্দ লিখেছি, বলবো? আমি নিজে লিখেছি, বলবো কি? বেজার হবেন না তো? রাগ করবেন না তো?
শহরে বাজারে দেখো মেয়েদের দল, রেশমি পোশাকি পরে করে ঝলমল। শহরে বাজারে দেখো মেয়েদের দল, রেশমি পোশাকি পরে করে ঝলমল। ঠিক কিনা? শহরে বাজারে দেখো মেয়েদের দল, রেশমি পোশাকি পরে করে ঝলমল। করোনার ভয়ে ওরা মাস্ক পরে, আল্লাহর ভয়ে পর্দা করে না। কোরআনের আইন কখনো মানে না। চুলগুলো দিয়েছে খুলেছে রে, কি জবাবে দিব মাগ কবরে, কি জবাবে দিব মাগ, বলেন কি জবাবে দিব মাগ কবরে, কি জবাবে দিব মাগ। শহরে বাজারে দেখো মেয়েদের দল, রেশমি পোশাকে পরে করে ঝলমল। শহরে বাজারে দেখো মেয়েদের দল, রেশমি পোশাকে পরে করে ঝলমল। করোনার ভয়ে ওরা মাস্ক পরে, আল্লাহর ভয়ে পর্দা করে না। পাঁচ ওয়াক্ত নামাজি কখনো পড়ে না। চুলগুলো দিয়েছে খুলেছে রে, কি জবাবে দিব মাগ হাসরে, কি জবাবে দিব মাগ। ঠিক কিনা? ঠিক কিনা? মিথ্যা বলেছি? চোখে দেখছেন কিনা? করোনার ভয়ে মাস্ক পরেছে, চুল খোলা রাখছে, জিন্সের প্যান্ট, শর্ট কামিজ, এটা আল্লাহর হুকুম অমান্য করছে না? করছে না? করোনা দেওয়ার মালিককে, করোনা দেওয়ার মালিককে কার জমিনে চলতেছি বলেন? আল্লাহর জমিনে চলতেছি, আল্লাহর হুকুম মানতে হবে। সুবহানাল্লাহ। সোনারা মা বোনেরা কান লাগান, ভালো করে খেয়াল করে শুনে রাখেন, আল্লাহর জমিনে আল্লাহর আইনগুলো মানতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন মানতে হবে। যদি আল্লাহর আইন যদি আল্লাহর জমিনে না মানেন, আল্লাহর জমিনটা ছেড়ে দেন। এই কথা আমার নয়, এই কথা আমার আল্লাহ ডাইরেক্ট কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ফালা তানফুজুনা ইল্লা বিসুলতান। আল্লাহু আকবার। কার কথা? ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস। জিন মানে কথা বলেন, জিন মানে জিন মানে জিন, ইনসান মানে ইনসান মানে মানুষ। কারা বলেন? কারা? আমরা।
ইয়ামাশারাল জিন্নি ওয়াল ইনসি, জিন মানে জিন, ইনসান মানে মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও জিন জাতি আর মানুষ জাতি, হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, আমার জমিনে চলবা, আমার আইনটা পুরাপুরি মেনে চলবা। যদি আমার আইনটা যদি মেনে না চলো, আমার জমিনটা ছেড়ে দাও। কার কথা? কার কথা? আরে নামাজ ছেড়ে আর চলো না, আরে কোরআন ছেড়ে আর চলো না, মানো মিজান পাল্লা। এসো সবাই কোরআন ধরি যারা মানি আল্লাহ, এসো সবাই কোরআন ধরি যারা মানি, এসো সবাই কোরআন ধরি যারা মানি আল্লাহ, এসো সবাই কোরআন ধরি। আরে নামাজ ছেড়ে আর চলো না, আর পর্দা ছেড়ে আর চলো না, মানো মিজান পাল্লা। এসো সবাই কোরআন ধরি যারা মানি আল্লাহ, এসো সবাই কোরআন ধরি। আল্লাহরে বান্দায় আমরা জমিন ও আল্লাহর, বলেন আল্লাহরে বান্দায় আমরা, বলেন আল্লাহরে বান্দায় আমরা জমিন ও আল্লাহর। এই জমিনে মানতে হবে শুধু আইন তার, আল্লাহরে বান্দায় আমরা জমিন ও আল্লাহর। এই জমিনে মানতে হবে শুধু আইন তার। করো সবাই তার ইবাদত, করো সবাই তার ইবাদত, দিয়ে সবাই পাল্লা। এসো সবাই নামাজ পড়ি যারা মানি আল্লাহ, এসো সবাই নামাজ পড়ি, এসো সবাই নামাজ পড়ি যারা মানি আল্লাহ, এসো সবাই নামাজ পড়ি। শয়তানের ধোকাতে আজ এ দেশটা রসাতল, শয়তানের ধোকাতে আজ এ দেশটা রসাতল। আল্লাহর কোরআন শুনে মন করব যে শীতল, শয়তানের ধোকাতে আজ এ দেশটা রসাতল। আল্লাহর কোরআন শুনে মন করব যে শীতল। করো সবাই তার ইবাদত, করো সবাই তার ইবাদত, দিয়ে সবাই পাল্লা। এসো সবাই পর্দা করি যারা মানি আল্লাহ, এসো সবাই পর্দা করি, বলেন এসো সবাই পর্দা করি যারা মানি আল্লাহ, এসো সবাই পর্দা করি। আরে কোরআনে ভুলে আর চলো না, আরে পর্দা ছেড়ে আর চলো না, মানো মিজান পাল্লা। এসো সবাই সুদ ছেড়ে দি যারা মানি আল্লাহ, এসো সবাই সুদ ছেড়ে দি, এসো সবাই সুদ ছেড়ে দি যারা মানি আল্লাহ, এসো সবাই সুদ ছেড়ে দি যারা মানি আল্লাহ। কথা বলেন ঠিক না বে ঠিক? সুদ খাইলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? বলেন। আমরা কি আল্লাহকে বেজার করতে চাই না খুশি করতে চাই? সুদ খাইলে খুশি হয় কে?
কথা বলেন না কেন? সুদ খাইলে খুশি হয় কে? আমরা কি শয়তানের খুশি করব? কাকে খুশি করব? নামাজ পড়লে খুশি হয় কে? কোরআন তেলাওয়াত করলে খুশি হয় কে? পর্দা করলে খুশি হয় কে? রমজান মাসে রোজা রাখলে খুশি হয় কে? মা বাবার খেদমত করলে খুশি হয় কে? স্বামীর খেদমত করলে খুশি হয় কে? কুরবানি করলে খুশি হয় কে? হজ করলে খুশি হয় কে? আল্লাহকে খুশি করব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, বান্দারে, যদি আমি আল্লাহকে খুশি করতে পারো, মুত্তাকিনা আলা ফুরুশিম বাতাইনুহা মিন ইস্তাবিরাকিন ওয়া জানাল জান্নাতাইনি দান। আল্লাহু আকবার। কার কথা বলেন না, কার কথা? আল্লাহ বলেছেন কোরআন শরীফের মধ্যে, বলে নাই? হে মুত্তাকিনেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় হাজার ছয়শো ছেষট্টিটি জান্নাতের মধ্যে আমার মুত্তাকিনদের জন্য ফ্ল্যাট বাড়ি করে রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। নবীজি সারাটা দিন রাত চব্বিশ ঘন্টা উম্মাতি উম্মাতি বলে কান্দেন। আমার দিনের নবী কান্দে গো, এখন পর্যন্ত আমার নবীজি সোনার মদিনায় শুয়ে শুয়ে কান্দতেছে, রব্বি হাবলি উম্মাতি, রব্বি হাবলি উম্মাতি। বলেন আল্লাহু আকবার। আমার দয়ালি নবী কান্দেন শুইয়া মদিনার ওই দেশে রে, থাকতো যদি আমার পাখা যাইতাম উইরা উইরা রে। বলেন থাকতো যদি আমার পাখা যাইতাম উইরা, থাকতো যদি আমার পাখা যাইতাম উইরা উইরা রে। চাঁদের গায়ে দাগ রয়েছে, সূর্যের কপালে পোড়া, আমার দয়াল নবীর গায়ে দেখো শুধুই নূরের তুরা। সুবহানাল্লাহ বলেন। চাঁদের গায়ে দাগ রয়েছে, সূর্যের কপালে পোড়া, আমার দয়াল নবীর গায়ে দেখো শুধুই নূরের তুরা। ওই সোনার নবীর দেশে আমি, সোনার মদিনাতে আমি যাব কেমন করিয়া রে, থাকতো যদি আমার পাখা যাইতাম উইরা উইরা রে। বলেন থাকতো যদি আমার পাখা।
থাকতো যদি আমার পাখা, নবীর ভুরু দুটি মেলা ছিল যেন তলোয়ার, দেখে সবই কাটা যাবে যত উম্মত গুনাহগার। সুবহানাল্লাহ বলেন। নবীর ভুরু দুটি মেলা ছিল যেন তলোয়ার, দেখে সবই কাটা যাবে যত উম্মত গুনাহগার। আমার দয়াল নবী কান্দেন শুইয়া সোনার মদিনাতে রে, থাকতো যদি আমার পাখা যাইতাম আমি উইরা উইরা রে। বলেন থাকতো যদি আমার পাখা, থাকতো যদি আমার পাখা যাইতাম আমি উইরা উইরা রে। নবীর আঙ্গুলি গুলি সরু ছিল, লম্বা দুটি হাত, বিজলের মতো পার করে দিবেন ফুল সিরাত। সুবহানাল্লাহ বলেন। নবীর আঙ্গুলি গুলি সরু ছিল, লম্বা দুটি হাত, বিজলের মতো পার করে দিবেন ফুল সিরাত। ওই সোনার নবী কান্দেন শুধুই উম্মাতের লাগিয়া রে, থাকতো যদি আমার পাখা যাইতাম আমি উইরা উইরা রে। বলেন থাকতো যদি আমার পাখা, থাকতো যদি আমার পাখা যাইতাম আমি উইরা উইরা রে। সুবহানাল্লাহ বলেন।